চৈত্রের এই কাঠফাটা রবির কিরণের মাঝে আহ্বান নববর্ষের। দরজায় কড়া নাড়ছে বাংলা নতুন বছর। গ্রাম বাংলার মানুষ চৈত্র সংক্রান্তি, নতুন বর্ষবরণ আর হালখাতার আয়োজন নিয়ে ব্যস্ত। এছাড়া সদ্য ঈদ উল ফিতরের আবেশ এখনও শেষ হয়ে যায়নি। স্কাউট বন্ধুদের জন্য শুভকামনা। সুস্থ, সবল, বুদ্ধিদীপ্ত, চৌকস, সৎ, নিষ্ঠাবান, আলোকিত মানুষ গড়া স্কাউটিংয়ের উদ্দেশ্য।
স্কাউট আইন সাতটি। স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী, স্কাউট সকলের বন্ধু, স্কাউট বিনয়ী অনুগত, স্কাউট জীবের প্রতি সদয়, স্কাউট সদা প্রফুল্ল, স্কাউট মিতব্যয়ী, স্কাউট চিন্তা কথায় ও কাজে নির্ভর।
একজন রোভার সর্বদা আত্মমর্যাদায় বিশ্বাসী হবে। সে নিজে সৎ থাকবে এবং অপরকে সৎ রাখবে। সে নিজের উপর সর্বদা বিশ্বাস রাখবে এবং অপরকে বিশ্বাস করবে। সে সর্বদা অন্য মানুষ থেকে নিজেকে তৈরি করে রাখবে এবং সর্বদা ইউনিক হবে এবং আলাদা হবে।
স্কাউট সকলের বন্ধু। স্কাউট হিসেবে সে অপরকে অত্যন্ত আপন করে ভাবে, সকলের সাথে বন্ধু বা ভাইয়ের মতো আচরণ করে। একজন স্কাউট জাতি, ধর্ম, বর্ণ, ধনী গরিব নির্বিশেষে সকলের সাথে ভালো আচরণ করে। সংরক্ষণবাদী মনোভাব পরিহার করে সে সবসময় একজন মানুষের ভালো দিকটাকে গ্রহণ করে থাকে। তার এরূপ আচরণ কোনো ভৌগোলিক সীমারেখা রক্ষা করে না। একজন স্কাউট সবসময় সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই নীতিতে বিশ্বাসী।
স্কাউট বিনয়ী ও অনুগত। স্কাউট সবসময় সবার সাথে কথা বলতে গেলে বিনয়ী থাকে এবং অনুগত হয়। স্যারদের সাথে এবং শিক্ষকদের সাথে সবার সাথে ভালো করে ব্যবহার করে এবং অনুগত থাকে।
স্কাউট জীবের প্রতি সদয়। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই আমাদের কর্তব্য স্রষ্টার সৃষ্ট সকল জীবকে সকল জীবের প্রতি সহনশীল হওয়া। একজন স্কাউট কখনো স্রষ্টার সৃষ্ট জীবকে হুমকির সম্মুখীনে ফেলে না।
বরং ধীর স্থিরভাবে হাসি মুখে বিপদের মাত্রা লক্ষ্য করবে এবং কী কী করণীয় সে বিষয়ে পদক্ষেপ গ্রহণ করবে। সর্বদা হাসি খুশি থাকতে স্কাউট সর্বদা সচেষ্ট থাকবে।
আর্থিক ব্যয়ের অবস্থা ভেবে তাকে ভবিষ্যতের জন্য সঞ্চয়ী হতে হবে, যাতে ভবিষ্যতে দুর্যোগকালীন সময়ে সে তার সঞ্চয়টা কাজে লাগাতে পারে। স্কাউট শুধু ব্যয়ের ক্ষেত্রে মিতব্যয়ী না, স্কাউট কাজে এবং কথার ক্ষেত্রেও মিতব্যয়ী। স্কাউট অযথা কথা এবং সময় নষ্ট করে না।
স্কাউট যখন যা চিন্তা করে এবং বুকে ধারণ করে তাই তা তাই সে কথা ও কাজে বাস্তবায়ন করে দেখায়।
সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও বছরব্যাপী চলে শিশু থেকে কিশোর ও যুববয়সীদের আত্মমর্যাদাপূর্ণ মানুষ হিসেবে গড়ে তোলার কাজ। শিশুকাল থেকেই কাববয়সীরা বিনোদন চর্চার মাধ্যমে চিত্ত উৎফুল্ল করে।
আমি দুই হাজার একুশ সালের ব্যাচ শাপলা কাপ অ্যাওয়ার্ড পেয়েছি। শাপলা কাপ অ্যাওয়ার্ড পেয়ে আমি খুবই আনন্দিত। আমি ছোটোবেলা থেকে সাঁতার শিখছি এই শাপলা কাপ অ্যাওয়ার্ডের জন্য। অবশেষে আমি এই দিনটাকে পেয়েছি।
স্কাউটদের উন্নত মনন এবং পরিশ্রমী নিষ্ঠাবান মানুষ হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়, যাতে করে তারা জীবনের প্রাথমিক অবস্থা থেকেই জীবনযাপনের প্রতিটি বিষয়ে নিজে করার সক্ষমতা অর্জন করতে পারে।
স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী, সর্বদা সত্য ও সৎ পথে চলে। স্কাউট সকলের বন্ধু, তাই আমরা বলতে পারি স্কাউট সর্বদা সত্য ও সতের পথে চলে বা স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী।
স্কাউটদের যাপিত জীবন কর্মবহুল ও পরিশ্রমের। এই তালিকায় রয়েছে দৈনন্দিন কাজ, রান্না, বাসস্থান গোছানো, পরিধান পরিপাটি করা। এত সব কর্মকাণ্ডের মাঝে স্কাউটরা কবিতা পড়ে, আবৃত্তি করে।
তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই। গাছের ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বাই। মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি রহিয়াছে ভরি। মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছাই। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গাই। ছোট গাঁওখানি ছোট নদী চলে তারই এক পাশ দিয়া। কালো জল তার মাঝি আছে কেবা কাকের চক্ষু নিয়া। ঘাটের কিনারে আছে বাঁধা তরি, পাড়ের খবর টানাটানি করি। বিনা সুতিমালা গাঁথিছে নিতুই এপার ওপার দিয়া। বাঁকা ফাঁদ পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া। তুমি যাবে ভাই, যাবে মোর সাথে ছোট সে কাজল গাই।
কবিতার নাম লিচুচোর, লিখেছেন কাজী নজরুল ইসলাম। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি বাস করলে তারা, বলি থাম একটু দাঁড়া। পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে বড় কাস্তে নিয়ে। গাছে গে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছার, ধুমাধুম গোটা দু চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোর সে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিঙনু দেয়াল, দেখি এক ভিট্রে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভুলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যে আতকে ওঠা, কুকুরও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গোলে, ঢুকি গে বসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কান মুলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা। কুকুরের চামড়া খিচা, সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তওবা নাক খপ্তা।
একজন স্কাউটের জীবন অতি সাধারণ কিন্তু সুশৃঙ্খল। আত্মসেবা, পরিবারের সেবা, সমাজের সেবা, সর্বোপরি দেশ ও জগৎ সেবার অনন্য উদাহরণ সৃষ্টি করে একজন স্কাউট।
আমরা যে স্কার্ফটা ইউজ করি সেটাও কিন্তু এরকমের, এরকমের না? এখন কথা হচ্ছে সবসময় তো আমরা এটা সাথে রাখি না, রাখি? এখন সাথে রাখি না যেহেতু আমাদের স্কার্ফটা দিয়েও কিন্তু আমরা এই কাজটা করতে পারবো। এখন কথা হচ্ছে আমার কাজটা তো আগে জানতে হবে। আমরা প্রথমে শিখবো যেটা, সেটা হচ্ছে আর্ম সেলিং। হ্যাঁ, আপনারা একটু খেয়াল করবেন, সবাই একটু এদিকে খেয়াল করবেন। এই যে দেখেন, এর হচ্ছে এই আর্মে সমস্যা হয়েছে, এই আর্মটা কি হয়েছে সমস্যা হয়েছে, কোন আর্মে সমস্যা হয়েছে? ডান ডান পাশে আর্মটা কি হয়েছে সমস্যা হয়েছে। তো এখন আমাকে কি করতে হবে, ওইটা বেঁধে দিতে হবে না? তাহলে ওইটা বেঁধে দিলে আমাকে কি করতে হবে প্রথমে, এই যে একটা জিনিস দেখেন, আমার যে এই যে মাথাটা, শীর্ষবিন্দুটা, শীর্ষবিন্দুটা কোথায় থাকবে? এই পাশে, এখানে থাকবে। আর এই যে আমার কর্নারটা, এটা আমি কি করলাম, এখানে আইনা দিলাম। তাহলে এটা আমার হলো কি, এখানে এই পিছনে ঘুরো একটু, হ্যাঁ এই পিছনে আমার কি গেরো পড়বে? ডাক্তারি গেরো পড়বে। কি গেরো পড়বে? ডাক্তারি গেরো পড়বে, মনে থাকবে? জি। এখন হচ্ছে আমরা ডাক্তারি গেরোটা একটু দেখবো, দেখি একটু।
দিছি। তো এখানে কি কি গেরো পড়বে আমাদের? ডাক্তারি গেরো পড়বে, ঠিক আছে? তো এখন এই যে আমি ডাক্তারি গেরো দিছি, এখন একটা জিনিস দেখেন, আমার যে এই যে আর্মটা, হ্যাঁ আর্মটা কিন্তু আমার একটা সেফ জায়গায় আছে। এটা কিন্তু আমাদের হচ্ছে কি, এটা এটা বডি বডির সাথে অ্যাটাচ অ্যাটাচ হলে কি হবে, এখন আমার ভালোভাবে এটা ই করতেছে, নড়াচড়া করতেছে না, আমার ব্যথা হচ্ছে না, ঠিক আছে? তো এই জন্য এটা করার পরে আমার এই যে একটা জিনিস আছে না, আমরা কাজ করব কি, আমরা একজন রোভার, আমরা স্কাউট রোভার, ঠিক আছে না, রোভার স্কাউট না, তো আমাদের কাজ কি হবে, পরিপাটি হবে, দেখতে সুন্দর হবে। এখন আমি এই জিনিসটাকে যদি এইভাবে রেখে দিই, সুন্দর লাগবে দেখতে? তাহলে আমাকে কি করতে হবে, এটাকে এইভাবে ধরতে হবে, দেন আমাকে এটা এইভাবে ফোল্ড করে দিতে হবে ভিতরে, ঠিক আছে? তাতে কি হবে, আমার এটা সৌন্দর্য দেখাবে, ঠিক আছে? তাহলে এটা আমার একটা ব্যান্ডেজের মতো লাগবে।
আমি প্রাইমারি স্কুলে স্কাউটিং করছি, হাই স্কুলে আমি স্কাউটিং করছি হাই স্কুল লাইফে। এরপরে আমি যখন কলেজে আসি, হাতেম আলী কলেজে ভর্তি হই, তখন আমি রোভারিংটা শুরু করি। আমি রোভারিংয়ে আসার পরে আমার জীবনটাকে কিভাবে সুন্দরভাবে গুছাতে হবে এটা আমি খুব ভালো করে শিখছি।
একজন স্কাউট শুধু সুস্থ এবং সবল দেহের অধিকারী হলেই চলবে না, তাকে হতে হবে সুন্দর মনের অধিকারী। একজন স্কাউট অন্তরে যা চিন্তা করে সে অনুযায়ী কথা বলে এবং কর্মক্ষেত্রে তার বহিঃপ্রকাশ ঘটায়। কখনো অপরের অপকার করার চিন্তা তো সে করবেই না, বরং তার চিন্তা, কথা এবং কাজের দ্বারা কিভাবে অন্যের উপকার করা যায় এই হবে তার ভাবনা।
স্কাউট সকলের বন্ধু। স্কাউট সবাইকে সাহায্য করে। স্কাউট কাউকে কটু কথা বলে না ও কাউকে গালি দেয় না। স্কাউট সব সবসময় সবার সাথে ভালো ব্যবহার করে, তাই স্কাউট সকলের বন্ধু।
স্কাউটিংয়ের জ্যেষ্ঠ শাখা রোভার। ক্রু মিটিং রোভার স্কাউটদের নিয়মিত প্রশিক্ষণ ক্লাসের নাম। নানা দুর্যোগ দুর্বিপাকে সেবাদানের মাধ্যমে প্রশিক্ষণলব্ধ অভিজ্ঞতা প্রয়োগ করে রোভারেরা। তারা ক্রু মিটিংয়ের মাধ্যমে সেবা কাজে ব্যাপক পারদর্শী হয়ে ওঠে। অন্যান্য বিষয়গুলোর সঙ্গে স্কাউটরা ধর্মীয় সঙ্গীত চর্চা করে। এমনই একটি নাচ শুনব এখন।
মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান। জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে, বুঝে না বুঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি, পথ হারিয়ে ভুলে। বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, বান্দা তোমার আমি, তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
জীবন চলার প্রতিটি বিষয়ে একজন স্কাউট স্কাউটিং থেকে পেয়ে থাকে। জীবন গঠনের প্রয়োজনীয় সব কিছুর ব্যবহারিক প্রয়োগের মাধ্যমে একজন স্কাউট আদর্শ, আলোকিত, সময়ের সাহসী মানুষ হিসেবে গড়ে ওঠে।